আগৈলঝাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বরিশালের আগৈলঝাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বরিশাল ১ আসনের সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। বক্তব্যে বলেন, দলের ভিতরে কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, ছাড় পোকা মেরে ফেলতে হবে। প্রয়োজনে ছাড় পোকা মারার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইয়াদুল আলম খান সেন্টু। সভাপতিত্ব করেন আগৈলঝাড়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শিকদার হাফিজুল ইসলাম, আগৈলঝাড়া উপজেলা বিএনপি সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না, আগৈলঝাড়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ বখতিয়ার, উত্তর জেলা বিএনপির সদস্য সারোয়ার হোসেন মিয়া, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মোল্লা, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম কাফি। পবিত্র কোরআন তেলাওয়াত করেন যুবদল নেতা মনির আকন। সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা গোলাম মাখিদ মুনমুন ও বিএম শরীফ। এ সময় উপজেলার যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বখতিয়ার পান্না, মনির হোসেন মোল্লা, এমদাদুল হক জুয়েল, সাংবাদিক আকাশ মাহমুদ, মোহাম্মদ বেল্লাল হোসেন, ইসমাইল হোসেন পাইক, সিরাজ মোল্লা, মানিক হোসেন মোল্লা, ফাইজুল ইসলাম বাবু, শাহিন বখতিয়ার, সোহেল রানা, রিপন বখতিয়ার, আলী আসগর মোল্লা, জাহাঙ্গীর হোসেন রানা, কিবরিয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আমরা মূল কথায় যাচ্ছি। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের একমাত্র নেতা জহিরুদ্দিন স্বপন ভাই, তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী নির্বাচনকে আমরা যাতে সুসংগঠিতভাবে করতে পারি এবং নির্বাচনী প্রচারণা, আমরা একটা চক্র মহল কিন্তু কাজ করতেছে আমাদের মাঝে বর্তমানে। সেই চক্রটা আমাদের জাতীয়তাবাদী যুবদল বিএনপির ক্ষতির পায়তারা করতেছে। আওয়ামী লীগের কিছু লোকজন তাদের সাথে যোগ সাজশ করে তারা কিন্তু মাঠে নেমে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন, বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে তারাই দেখতে পাচ্ছে এখন জামাতের ঘাড়ে হাত দিয়ে রাজনীতির মাঠে আসার পায়তারা করছে। আমরা কোনোভাবে বরদাস্ত করবো না। বিগত দিনে ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে, তারা এখন জামাতের সঙ্গী হয়ে রাজনীতির মাঠে দখল করার পায়তারা চালাচ্ছে। আমরা কোনোভাবে সেটাকে বরদাস্ত করবো না। জাতীয়তাবাদী যুবদল শক্তিকে ঐক্য হয়ে আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমাদের ইনশাআল্লাহ জননেতা জহিরুদ্দিন স্বপন আমাদের মাঝে অবশ্যই ইনশাআল্লাহ মনোনীত হয়ে আসবে।
এবং ভবিষ্যতে আবার যদি ছারপোকা জন্ম নেয়, আবার ওই কাজ করতে হবে। তাহলে ছারপোকা জন্ম হয়, এটা যেমন আমাদের ইচ্ছার বাইরে, কিছুই করার নাই, আবার ছারপোকাকে নির্মূল করতে হবে প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, এটাই আমাদের কাজ। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে এই ব্যাপারে সজাগ থাকতে হবে। দলের মধ্যে যার আচরণের মধ্যে ছারপোকার মতো আচরণ দেখা যাবে, যে দলকে কুটুর কুটুর করে কামড় করে আর রক্ত খায় আর সারাক্ষণ কোনো কাজ করতে দেয় না, বিরক্ত করে, সেই সমস্ত ছারপোকা শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দলে থাকতে পারে না। ছারপোকা চেনার প্রথম বুদ্ধি হচ্ছে, প্রথম এই হচ্ছে যে তার মুখের ভাষাটা শুনলেই বোঝা যাবে। একজন রাজনৈতিক নেতা কর্মীর মুখের ভাষা শুনলেই বোঝা যাবে ওটা কি ছারপোকা নাকি ওটা আমাদের দলের নেতা কর্মী। আর নির্মূল করার জন্য যে ঔষধ, সেই ঔষধটার নাম কি? শহীদ জিয়ার আদর্শ। প্রতি মুহূর্তে খেয়াল রাখতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি শহীদ জিয়ার চরিত্রকে আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে শহীদ জিয়ার আদর্শই হচ্ছে আমাদের কাছে ছারপোকা নির্মূল করার একমাত্র ওষুধ। বেগম খালেদা জিয়ার ত্যাগ।